এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন ব্যানার্জি তিনি লোকসভা নির্বাচনের জন্য হাওড়া লোকসভা থেকে নির্দল প্রার্থী হয়ে লড়বেন বলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা শুনে তিনি বলেছেন, আমার ভাইয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই সম্বন্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের কী বলেছেন তা শুনুন।
আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে। অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর, আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি। ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককেই মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার।